সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর বাংলা সাহিত্য বইয়ের কপোতাক্ষ নদ এই কবিতাটির সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে। দেখো, সৃজনশীল প্রশ্নে কি বলা হয়েছে তা আমরা দেখে নিই। প্রথমে, ছোটকালে ছিলাম বাঙালিদের বালুচরে, সাঁতরায়ে নদী পাড়ি দিতাম বারবার এপার থেকে এপার হতে ওপারে। ডিভি লটারি সুযোগ করে দিলে ছুটে চলে যাই আমেরিকায়, কিন্তু আজ মন শুধু ছটফটায় আর শয়নে স্বপনে বাড়ি দিয়ে যায়। মধুময় স্মৃতিগুলো আমাকে কাঁদায়, তবু দেশে আর নাহি ফেরা হয়। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে সনেটের ষটকে কি থাকে? খ নম্বর প্রশ্নে বলা হয়েছে স্নেহের তৃষ্ণা বলতে কি বোঝানো হয়েছে? গ নম্বর প্রশ্নে বলা হয়েছে উদ্দীপকে প্রতিফলিত অনুভূতি কপোতাক্ষ নদ কবিতার আলোকে তুলে ধরো। ঘ নম্বর প্রশ্নে বলা হয়েছে উদ্দীপকে প্রতিফলিত অনুভূতির অন্তরালে যে ভাবটি প্রকাশ পেয়েছে তাই কপোতাক্ষ নদ কবিতার মূল ভাব। কথাটির সত্যতা বিচার করো। চলো আমরা এই সৃজনশীল প্রশ্নের সমাধানটা দেখে নিই। দেখো, আমাদের ক নাম্বার প্রশ্নে বলা হয়েছিল সনেটের ষটকে কি থাকে? সনেটের ষটকে থাকে ভাবের পরিণতি। খ নাম্বার প্রশ্নে বলা হয়েছিল স্নেহের তৃষ্ণা বলতে কি বোঝানো হয়েছে? জন্মভূমির প্রতি গভীর মমতায় তাই মাতৃদুগ্ধরূপী কপোতাক্ষ নদের জলে তৃষ্ণা নিবারণের আকাঙ্ক্ষাকে স্নেহের তৃষ্ণা বলা হয়েছে। প্রবাসে থাকাকালীন কবি জন্মভূমির প্রতি গভীর স্মৃতিকাতরতা অনুভব করেছেন। শৈশবের মধুর স্মৃতি কবিকে আচ্ছন্ন করেছিল। তাই প্রবাসে বসেও তিনি কপোতাক্ষ নদের কলকল ধ্বনি শুনতে পেয়েছেন। কবি বহু দেশ ঘুরে বহু নদ নদী দেখেছেন, কিন্তু কারো জলেই যেন তার তৃষ্ণা নিবারণ হয় না। তিনি কপোতাক্ষের জলের শুধু স্নেহের তৃষ্ণা মেটাতে চান। গ নম্বর প্রশ্নে বলা হয়েছিল উদ্দীপকে প্রতিফলিত অনুভূতি কপোতাক্ষ নদ কবিতার আলোকে তুলে ধরো। উদ্দীপকে কপোতাক্ষ নদ কবিতার কবির মতোই জন্মভূমির প্রতি মমত্ববোধ ও স্মৃতিকাতরতা প্রকাশ পেয়েছে। প্রিয় কপোতাক্ষ নদের তীরে প্রাকৃতিক পরিবেশে কবি মাইকেল মধুসূদন দত্তের শৈশব কেটেছে।
প্রবাস জীবনে শৈশবের সেসব স্মৃতি তাকে কাতর করে তুলেছে। তিনি দূর থেকেও যেন কপোতাক্ষ নদের কলকল ধ্বনি শুনতে পান। কোনো নদ নদী যেন কপোতাক্ষের সাথে তুলনীয় নয়। এই নদের সাথে জীবনে কোনো দিন দেখা হবে কি না তা নিয়েও কবি কপোতাক্ষ নদ কবিতায় সংশয় প্রকাশ করেছেন। উদ্দীপকে এক আমেরিকা প্রবাসী জন্মভূমির প্রতি গভীর মমতা ও স্মৃতিকাতরতা প্রকাশ পেয়েছে। জন্মভূমির মধুময় স্মৃতিগুলো তাকে কাঁদায়। ডাঙায় তোলা জলের মাছের মতো তিনি ছটফট করেন। ছোটবেলায় সেই বালুচর অথবা সাঁতরিয়ে নদী পার হওয়ার সেই আনন্দময় স্মৃতি তিনি কিছুতেই ভুলতে পারছেন না। দেশের প্রতি গভীর ভালোবাসা সত্ত্বেও তার আর দেশে ফেরা হয় না। কপোতাক্ষ নদ কবিতায়ও প্রবাসী কবির মনে একই অনুভূতির সৃষ্টি হয়েছে। এই অনুভূতি দেশপ্রেম থেকে উৎসারিত। দেখো, তোমাদের গ নম্বর প্রশ্নের সৃজনশীল প্রশ্নের নম্বর হচ্ছে 3 নম্বর, সেজন্য দেখো আমরা এখানে তিনটি প্যারা করে লিখেছি। প্রথম প্যারায় আমরা যে প্রশ্নের উত্তরটা চাওয়া আছে সেটাকে আমরা এক কথায় দেওয়ার চেষ্টা করেছি। তারপর আমরা কপোতাক্ষ নদ কবিতার আলোকে বর্ণনা করেছি, তারপর আমরা উদ্দীপকের আলোকে বর্ণনা করেছি। যদি তোমরা এরকমভাবে লেখো তাহলে গ নাম্বার প্রশ্নে 3-এ 3 পাবেই। এরপরে দেখো ঘ নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে, উদ্দীপকে প্রতিফলিত অনুভূতির অন্তরালে যে ভাবটি প্রকাশ পেয়েছে তাই কপোতাক্ষ নদ কবিতার মূল ভাব। কথাটির সত্যতা বিচার করো। উদ্দীপকে প্রকাশিত হয়েছে গভীর গভীর দেশপ্রেম, যা কপোতাক্ষ নদ কবিতার মূল কথা। কপোতাক্ষ নদ, এখানে বানানটা একটু ভুল আছে, তোমরা ঠিক করে নিও। মাইকেল মধুসূদন দত্তের এক অসামান্য সৃষ্টি। তিনি জন্মভূমির প্রতি মানুষের চিরন্তন অনুভূতি এবং হৃদয়ের টান চমৎকারভাবে তুলে ধরেছেন এই কবিতায়। প্রবাস জীবনে তার শুধু স্বদেশের স্মৃতি বিজড়িত কপোতাক্ষ নদের কথা মনে হয়েছে। এই নদের দেখা তিনি আর পাবেন কিনা তা নিয়েও আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন। কপোতাক্ষ নদের প্রতি কবির আত্মার সংযোগ এতটাই যে তিনি এই নদের জলরাশিকে মাতৃদুগ্ধের সাথে তুলনা করেছেন। উদ্দীপকে আমেরিকা প্রবাসীও দেশের প্রতি স্মৃতিকাতরতা প্রকাশ পেয়েছে বা করেছেন। সারা দিনমান যেন শুধু জন্মভূমির কথাই তার মনে পড়ে। সাঁতরিয়ে নদী পার হওয়ার কথা, বালুচরে ঘুরে বেড়ানো সহ তার কত কথাই মনে পড়ছে। জন্মভূমির জন্য তার মন ছটফট করছে, ছুটে আসছে ইচ্ছে করে জন্মভূমির কাছে।
মধুময় স্মৃতিগুলো তাকে কাঁদালেও তার আর ফিরে আসা হয় না। উদ্দীপকে প্রবাসীর জন্মভূমির প্রতি যে গভীর মমত্ববোধ প্রকাশ পেয়েছে তা কপোতাক্ষ নদ কবিতার কবির গভীর ভাবনাবেগকে ধারণ করে। কবি এবং উদ্দীপকের প্রবাসী উভয়েই বিদেশ জন্মভূমির প্রতি গভীর টান অনুভব করেন। স্বদেশের প্রাকৃতিক অনুষঙ্গকে মনে করে দুজনেই হয়েছেন স্মৃতিকাতর। ফলে একই অনুভূতি ব্যক্ত হয়েছে উদ্দীপক ও আলোচ্য কবিতায়। উদ্দীপকে প্রতিফলিত ভাব এবং কপোতাক্ষ নদ কবিতায় মূল ভাব তাই একই সূত্রে গাঁথা। দেখো, তোমাদের ঘ নাম্বার প্রশ্নে নম্বর হচ্ছে 4, সেজন্য দেখো আমরা এখানে 4টি প্যারায় বিভক্ত করে লিখেছি। প্রথম প্যারায় আমরা এক কথায় উত্তরটা দেওয়ার চেষ্টা করেছি, তারপর আমরা কপোতাক্ষ নদ কবিতার মূল বিষয়টা তুলে ধরেছি, তারপরে আমরা উদ্দীপক যে দেওয়া ছিল সেই বিষয়টা উল্লেখ করেছি, তারপরে আমরা কপোতাক্ষ নদ কবিতার সাথে উদ্দীপকের তুলনা করেছি। তোমরা যদি এরকমভাবে লিখতে পারো, আশা করি তোমরা এই ঘ নাম্বার প্রশ্নে 4-এর মধ্যে 4 পেতে পারো। আর তোমরা যদি সম্পূর্ণ সৃজনশীলটা এরকমভাবে আমাদের নির্দেশনা মতো লিখতে পারো, তাহলে 10-এ 10 পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। আর তোমরা যদি তোমাদের পাঠ্য বইয়ের সকল সমাধান পেতে চাও, তাহলে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।